দাগি দেখলে আপনার হতাশা দূর হয়ে যাবে।
আমরা ফ্যান নিশো ভাইয়ের, তো যা করে উনি তাই ভালো লাগে।
খুবই ভালো ছিল, বিশেষ করে মানে গতানুগতিক ট্রেন্ডটা চেঞ্জ করে ইমোশনটাকে ফলো করেছে, তো ইমোশনটা খুব ভালো টাচ করেছে।
রেটিং এ কত দিবেন দশে?
রেটিংয়ে অবভিয়াসলি দশে আট তো পাবেন।
আপুর কাছে কেমন লাগছে?
অনেক ভালো লেগেছে মুভিটাতে, ইমোশন, অ্যাকশন, রোমান্টিক সবই ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে।
দাগি দাগি খুব ভালো ছিল, খুব ভালো ছিল।
কেমন লাগছে?
এরকম মুভি আরো আসা দরকার, ইন্ডাস্ট্রি আরো সবাই এখন হলমুখী হচ্ছে এরকম মুভির জন্য। এরকম story, story teller, true true story event, আরো মুভি, আরো ভালো ভালো মুভি আরো আসা দরকার।
ভাই কেমন ছিল?
দাগি অসাধারণ, এই নিয়ে সেকেন্ড বার দেখা আমার, অসাধারণ, খুবই
অসাধারণ ছিল, অসাধারণ
অসাধারণ, জাস্ট অসাধারণ।
আঙ্কেল কেমন ছিল?
Brilliant acting, absolutely brilliant acting.
Brilliant ছিল acting. We want more movies like this in the future. এটাই আমাদের মুভি থিয়েটার এটাকে আগায় নেবে এসব মুভি।
কঠিন ছিল, কঠিন, ভালো লেগেছে।
কেমন ছিল ভাই?
গডফাদার ইয়ে থেকে ভালো লেগেছে।
আপু কেমন ছিল?
অনেক ভালো ছিল, খুবই ভালো ছিল, খুবই ভালো।
নিশোর অ্যাক্টিং কেমন ছিল?
আমরা ফ্যান নিশো ভাইয়ের, তো যা করে উনি তাই ভালো লাগে।
আপু কেমন ছিল সিনেমাটা? ভাইয়া কেমন?
আমি বলবো আপনি যদি কনফিউশনে থাকেন যে ফ্যামিলি নিয়ে কোন সিনেমাটা দেখবো, আমি বলবো দাগি দেখেন। দাগি দেখলে আপনার হতাশা দূর হয়ে যাবে, এনজয় করবেন।
আপু কেমন ছিল সিনেমাটা?
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
আন্টি কেমন
নিশোর অ্যাক্টিং অসাধারণ,
সুন্দর ছিল।
আঙ্কেল কেমন ছিল সিনেমাটা?
বাহ, বেশ।
আন্টি কেমন ছিল সিনেমাটা?
খুব সুন্দর, খুব সুন্দর, ভালো, ভালো, ভালো,
অসাধারণ, চমৎকার, চমৎকার মুভি, খুবই ভালো মুভি। আজকে আমি বরবাদও দেখেছি, কিন্তু আমার কাছে এই মুভিটা অত্যন্ত ভালো লেগেছে।
কেমন লাগছে ভাই?
ছিল ভাই, খুব ভালো লাগছে। বিশেষ করে বস যখন আসছে আমাদের সাথে দেখা করছেন, এই বিষয়টা খুব সবচেয়ে বেশি ভালো লাগছে। আমরা নিশো ভাইয়ের দাগি টিম হয়ে আসছিলাম, দেখা করছে অসাধারণ।
কেমন লাগছে ভাই?
এটা আমার প্রথম সিনেমা দেখা, অনেক ভালো লাগছে।
একশো একশো
দশে দশ, সেরা সেরা,
একশোতে একশো।
Nice movie.
East or West, Nisho ভাই is the best. Dagi
অসাধারণ ছিল, অসাধারণ,
খুবই ভালো মুভি,
বারবার দেখার মতো একটা ছবি। অসাধারণ, অসাধারণ।
আমরা সবাই হলাম দাগি ভাই, বস দাগি দাগি
অসাধারণ। কেমন লাগছে আপু?
ভালো লেগেছে।
Mind blowing.
Uncle কেমন লাগছে?
ভালো।
মাথা নষ্ট করে দিচ্ছে।
কেমন লাগছে?
মাথা নষ্ট ছবি, পুরো মাথা নষ্ট। নিশানের
ভালো ছিল, ভালো ছিল।
নিশোর অভিনয় তো অ্যাজ ইউজুয়াল সবসময় সুন্দর।
ভালো লাগছে।
ভাইয়া, কেমন লাগছে?
নিশো ভাইয়ার দাগি মুভিটা দেখলাম আর আমাদের সবার খুবই ভালো লেগেছে। আমরা অনেকদিন ধরে প্ল্যান করছিলাম ফ্রেন্ডসরা মিলে আসবো, আর এটা এখানে আসাটা ওয়ার্থ it হয়েছে, কারণ আমাদের মুভিটা দেখে এত ভালো লেগেছে মাশাল্লাহ, রিয়েলি গ্রেট মুভি। আমরা নয়জন। গতানুগতিক বাংলা সিনেমা বলতে আমরা যা বুঝি, এখন কিছুটা বাংলা মুভিতে অনেক চেঞ্জ এসেছে। আর নিশো ভাইয়ের প্রথম মুভিটা সুড়ঙ্গ, তারপরে এখন দাগি, এই মুভিগুলো দেখার পরে আসলে বাংলা সিনেমার কোয়ালিটি এখন অনেক হাই হয়ে গিয়েছে। So it's a good competition I think.
নিশোর first movie মুভিতে আমি সুড়ঙ্গ দেখেছি, সেকেন্ড দাগি। অ্যাকচুয়ালি বাংলা সিনেমার শিহাব শাহীন যেভাবে চেঞ্জিংটা এনেছেন আমাদেরকে, আমরা খুব ইন্টারেস্টিং মুভিটা দেখবো। নাইস একটা ইমোশন এবং টুইস্ট ছিল খুব ভালো মুভির।
খুব ভালো লেগেছে, চমৎকার, এক কথায় অসাধারণ। এর আগেও দেখেছি, ভালো লেগেছে।
আমার কাছে খুব ভালো লেগেছে ওনার অ্যাক্টিং, নিশোর অ্যাক্টিং খুবই ইমপ্রেসিভ আর ন্যাচারাল, প্লাস স্ক্রিপ্টও খুব ভালো, ডিরেকশনও খুব ভালো। Overall a very good movie.
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।